বৃষ্টি আর ঝড় তুফানের জন্য এই বছর গরুর দাম প্রচুর সস্তা গেছে। যে গরুর দাম হচ্ছে আপনার ধরেন 1.5 লাখ টাকা, এই গরু বিক্রি হয়েছে 1,05,000, 10,000 টাকায়। যে গরু 1 লাখ টাকা, এটা বিক্রি হয়েছে আপনার 80, 85, 70-ও বিক্রি হয়েছে, এরকম একটা অবস্থা। আসলে এই গরুর বাজারটা এত পরিমাণে কম গেছে, এটা আমি শহরের বিষয়টা বলতে পারতেছি না, আমি গ্রামের কথাগুলো বলতেছি আর কি। আমাদের গ্রামে যে প্রবলেমটা হইতেছে, প্রতিটা পাইকার, প্রতিটা মানে গৃহস্থ যখন হাটে গরু উঠাইছে, তো বৃষ্টির জন্য বা বিভিন্ন সমস্যার জন্য ক্রেতা আসতেছে না, বিক্রি করার প্রয়োজন, দোকান থেকে খাবার বাকি নিয়ে খাওয়াইছে, তারাও আসলে আর্থিকভাবে সমস্যা। তো অনেকে নিরুপায় হয়ে বিক্রি করতেছে সারা মাস, অনেকে এক বছর কষ্ট করছে, কিন্তু আসলে কষ্ট অনুযায়ী ওই পরিমাণে প্রফিটটা হচ্ছে না, দামটা পাচ্ছে না। এবছর কেন জানি না এত গরু কম গেছে, সস্তা। তো আসলে আমার মনে হয় যে ইন্ডিয়া থেকে গরু না আনাই সবচেয়ে ভালো, কারণ বাংলাদেশের যে গরু আছে এগুলি দিয়ে আমি মনে করি বাংলাদেশে কোরবানি এনাফ। তো সেদিক থেকে এই গরুগুলো আসলে প্রচুর দাম গেছে, মানে সস্তা গেছে আর কি। তো এই যে দেখতে পারতেছেন প্রতিটা গরুই কিন্তু ভিজা, হ্যাঁ, ওপরে পানি, তারপর হচ্ছে যে মাঠে পানি, মানে মাঠে বলতে রাস্তায় পানি। তো গরু অনেক পাতলা হয়ে গেছে, অনেক গরু, কিন্তু আসলে কেনার মতো লোক নাই বললেই চলে একেবারে। তো খুব সুন্দর সুন্দর গরু, দেখার মতো গরু এখানে দেখলাম আমি। তো তারপরেও যেই দামটা দরকার ছিল, এই দামটা আসলে গরুওয়ালারা, বিক্রেতারা পাচ্ছে না। তো এটা আসলে খুব খারাপ লাগতেছে, কারণ সারা বছর কষ্ট করার পর ন্যায্য একটা দাম যদি না পায়, তো এর চাইতে কষ্টের আর কিছু নাই। তো যাই হোক, খুব খারাপ লাগলো বিষয়টা। তো সবাই আসলেই কোরবানি দিবেন, কোরবানি কিনবেন, 2 টাকা কম আর 2 টাকা বেশি গরু আপনারা যেখান থেকে ক্রয় করেন করবেন। আসলে কোরবানির উদ্দেশ্য যেটা, এটা হাসিল হয়ে যাবে ইনশাল্লাহ। 2 টাকা বেশি কম দিয়ে নেবেন, কারণ চিন্তা করবেন একটা চাষি সে সারা বছর অনেক কষ্ট করে গরুটা লালন পালন করে, অনেক আশা নিয়ে, স্বপ্ন নিয়ে যে 2 টাকা ব্যবসা হয়। তো এটা যদি না হয় তখন তার কাছে অনেক খারাপ লাগে, ভিতর থেকে অনেক কষ্ট লাগে। এই যে অস্ট্রেলিয়ান গরুগুলো, এগুলি একটা গরু নর্মালি 2.5 লাখ 3 লাখ টাকা দাম, এখন হচ্ছে 1 লাখ 60, 70, 80, এর ভিতরে সর্বোচ্চ 1.75 লাখ টাকা এর ভিতরে এই গরুগুলো কিনতে পারতেছে।